নমস্কার বন্ধুরা, sonali kathaর আজকের পর্বে সবাইকে স্বাগত। আজকের পর্বে নিয়ে এসেছি আপনাদের সবার জন্য সামার স্পেশাল বাঙালিদের সেরা toker dal recipe. এই গরমে দুপুরবেলা গরম ভাতের সাথে তৈরি করে নেওয়া toker dal আমাদের বাঙালিদের সবার কাছেই অত্যন্ত প্রিয় একটি পদ। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের toker dal. Toker dal বানানোর জন্য আমি এখানে নিয়েছি প্রায় এক কাপের মতন মুসুরির ডাল। toker dal সাধারণত এই মুসুরির ডাল দিয়ে করলেই সবথেকে ভালো হয়। এবার ডালটাকে খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ডালের মধ্যে অনেক নোংরা থাকে, দেখতেই পাচ্ছেন জলটা কতটা সাদা হয়ে গেছে। তো সেই জন্য ডাল খুব ভালো করে জল দিয়ে ধোয়াটা অত্যন্ত জরুরি। ডাল ধোয়ার পরে আমরা ডালটিকে সিদ্ধ করে নেব প্রেশার কুকারে। তো তার জন্য প্রেশার কুকারে ভালোভাবে ধুয়ে নেওয়া ডালটা দিয়ে দিলাম। আর এই ডালের সাথেই আমরা মিশিয়ে নেব জল। আমরা এখানে প্রায় এক কাপের মতন মুসুরির ডাল নিয়েছি, তো সেই জন্য জলের পরিমাণটা আমরা রাখবো দেড় কাপ। এখানে আমি দেড় কাপ জল দিয়ে দিলাম। এবার প্রথমে আমরা গ্যাসের মধ্যে এমনি এটাকে ফুটতে দেব, ঢাকা না লাগিয়ে। আপনারা দেখতে পারবেন প্রায় এক থেকে দু মিনিটের মধ্যেই ডালের উপরে এরকম সাদা রঙের জিনিস ভেসে উঠবে। এগুলো আর কিছুই নয়, ডালের ইমপিউরিটি। তো সেই জন্য এগুলোকে আমরা ভালোভাবে সরিয়ে ডালটিকে পরিষ্কার করে নিয়ে মিশিয়ে দেব স্বাদ মতন লবণ। এরপর কুকারের ঢাকাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একটি হুইসেল নিয়ে নেব। একটি হুইসেলেই মুসুরির ডাল কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে যায়। এদিকে টক ডাল বানানোর জন্য নিয়ে নিয়েছি একটি কাঁচা আম। আমের মাথার উপরের অংশটাকে এভাবে বাদ দিয়ে ভালোভাবে এর খোসাটাকে পুরো ছাড়িয়ে নিচ্ছি। toker dal চাইলে অনেকে কাঁচা আমের পরিবর্তে তেঁতুল দিয়েও করতে পারে। আমি আজকে কাঁচা আম দিয়েই এই ডালটি করে দেখিয়েছি। কাঁচা আমটিকে ছাড়ানোর পরে এইভাবে লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিচ্ছি। মাঝখানের যে আঁটিটা থাকে সেটা আমরা কিন্তু ব্যবহার করব না। কিছু কিছু টুকরোর মধ্যে এইরকম ছোট ছোট অংশ আঁটির থেকে যায়, সেগুলোকে বাদ দিয়ে দেব। আর এইভাবে লম্বা লম্বা করে আমরা কেটে নিচ্ছি। সমস্ত আম কাটা হয়ে গেছে। এরপর এগুলোকে আমরা জলের মধ্যে কিছুক্ষণের জন্য ডুবিয়ে রাখবো। ব্যবহার করার আগে কাঁচা আম এভাবে জলে ডুবিয়ে রাখলে কালো হয়ে যাবে না। অন্যদিকে প্রেশার কুকারের ঢাকাটা আমরা খুলে দেখে নিই ডাল সিদ্ধ হলো কিনা। দেখুন একদম পারফেক্টলি আমাদের মুসুরির ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার মাপ মতো জল আমি ডালের সাথে মিশিয়ে নিলাম। এখানে একটি কথা বলে রাখি, ডাল যদি দেখছেন খুব বেশি পরিমাণে সিদ্ধ হয়ে গেছে তাহলে সঙ্গে সঙ্গে তার মধ্যে ঠান্ডা জল একটু দিয়ে দিলেই ডালের কুকিং টাইম সেখানেই বন্ধ হয়ে যায়।
এবার টক ডালটিকে সোমবার দেওয়ার জন্য সর্ষের তেল গরম হলেই দিয়ে দিলাম ফোড়ন হিসেবে সর্ষে আর শুকনো লঙ্কা। তারপর আমরা কাঁচা আমগুলোকে এর মধ্যে ছেড়ে মিনিট দুই তিনের জন্য এগুলোকে ভেজে নেব তেলের মধ্যে। দুই মিনিটের মধ্যেই আমগুলো ভাজা ভাজা হয়ে যাবে এবং একই সাথে এগুলো নরম হয়ে উঠবে। কাঁচা আম দিয়ে তৈরি করা টক ডাল কিন্তু আমরা নিরামিষভাবেই তৈরি করেছি। এখানে আমরা কোনো রকমের পেঁয়াজ, রসুন বা আদার ব্যবহার করিনি, তাই যে কোনো নিরামিষের দিনেই আপনারা কিন্তু এই ডালটি তৈরি করে নিতে পারেন। এরপর আমরা ডালটিকে সিদ্ধ করে রাখা ডালটিকে ছেড়ে দিলাম। যা পরিমাণে জল আমি সিদ্ধ ডালে মিশিয়েছিলাম পরে, এরপর আমাকে এখন আর কিন্তু জল মেশানোর দরকার পড়বে না। এখন আমি এর মধ্যে মিশিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। লবণ যেহেতু আমরা আগেই অ্যাড করেছিলাম, তাই লবণটা একটু দেখে নেব। যদি মনে হয় দেওয়ার দরকার আছে সেই মতন আপনারা লবণ অ্যাড করে দেবেন। হলুদ গুঁড়োটা আমরা অল্প পরিমাণে ব্যবহার করব ডালে। এবার ভালোভাবে ডালটিকে ফুটতে দেব। যে কোনো ডাল সোমবার দেওয়ার পর কিন্তু একটু ভালো করে ফুটিয়ে নেওয়াটা অত্যন্ত জরুরি, তাতে ডালের স্বাদ বহুগুণে বেড়ে যায়। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাও কিন্তু চিড়ে ডালের মধ্যে দিয়ে দিলাম ভালো গন্ধ হওয়ার জন্য। ডালটিকে বেশ ভালোভাবে চার থেকে পাঁচ মিনিটের মতন সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। আমগুলো বেশ ভালো রকমভাবে সিদ্ধ হয়ে গেছে আর ডালের ঘনত্বটাও দেখিয়ে দিই, একেবারে পারফেক্ট হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু চিনি। টক ডালে মিষ্টিটা কিন্তু বেশ ভালো লাগে, তাই চিনিটা অবশ্যই আপনারা অ্যাড করবেন। মুসুরির ডাল কাঁচা আম দিয়ে যখন আমরা বানাই, এর মধ্যে কাঁচা আমের যে একটা ট্যাঙ্গি ভাব, ট্যাঙ্গিনেস যেটা আমরা বলি, যে টক ভাব, সেটা যাতে আরও ভালোভাবে থাকে তার জন্য এভাবে আমার মতন আপনারা কিছু পরিমাণের কাঁচা আম স্ম্যাশ করে নিতে পারেন। মিশিয়ে ভালোভাবে এভাবে স্ম্যাশ করে নিয়ে ডালের মধ্যে মিশিয়ে দিলে ডালটা খেতে বেশ ভালো হবে। প্রত্যেকটা চুমুকে, ডালের প্রত্যেকটা চুমুকে কিন্তু আমের ফ্লেভার এবং আমের টেস্ট খুব ভালোভাবে আপনারা পাবেন। এইভাবেই তৈরি করে নেওয়া যায় বাঙালিদের সেরা স্বাদের টক ডাল। তাই দেরি না করে চটপট এই গরমে আপনারাও বানিয়ে ফেলুন মন প্রাণ ঠান্ডা করে দেওয়ার মতন রেসিপি টক ডাল। আর রেসিপিটিকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা হয়ে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।